আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। আজকের ব্লগের শুরুতেই রেখেছি এই যে রক্তিম আকাশ। ইদানিং আকাশটা এত সুন্দরভাবে সেজে থাকে যা দেখে আসলে চোখ ফেরানো যায় না। আল্লাহ সৃষ্টি দেখে অবাক হয়ে যাই, আল্লাহ কতই না সুন্দর করে সৃষ্টি করেছে এই পৃথিবীটা। এত সুন্দর মেঘের কালারগুলো ছিল যা দেখে মানে মনে হলো যে রেকর্ড না করলেই তো এটা চরম মিস হয়ে যাবে। তো আমিও কিছুটা রেকর্ড করে রেখেছি। আমার কাছে এরকম আকাশটা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আপনাদের সবার কাছেও আমার মনে হয় এইরকম আকাশ খুবই ভালো লাগে। তো এটা ছিল আবার পরের দিনের ভিডিও। আমাদের বাসাতে তো নারিকেল গাছ আছে, নারিকেল গাছ থেকেও নারিকেল নামানো হয়েছে। আসলে ইচ্ছা ছিল ডাবই খাওয়ার, কিন্তু ডাব খাওয়ার অপেক্ষা করতে করতে নারিকেল বা ডাব পাড়ানোর মানুষ খুঁজতে খুঁজতেই না সেই ডাবগুলো নারিকেলে পরিণত হয়ে গিয়েছে। কি যে একটা অবস্থা! আমার বাচ্চারাও খুবই আপসেট, আমিও খুবই আপসেট হয়ে গিয়েছি যে গাছ থাকা সত্ত্বেও ডাবগুলো খেতে পারলাম না। ডাবের পানি খেতে যে একটা মজা, সেটা তো নারিকেল যখন হয়ে যায় তখন আবার একটু টেস্টটা অন্যরকম হয়ে যায়। এখানে ডাবগুলো যেহেতু একদম তরতাজা ডাব খেতে পারিনি, নারিকেল হয়েই গিয়েছে, কি আর করার। একসঙ্গে বেশ অনেকগুলোই ডাব নারিকেল পাড়িয়ে নিয়েছি। তো এগুলো সুন্দর মতো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, এভাবেই থাকুক, তারপরে সময় মতো আমি কুড়িয়ে নিব। আর এখানে এক চাচা এসেছে, সবজিওয়ালা চাচা। ওনার কাছ থেকে আমি প্রায় অনেক কিছুই রাখি, প্রায় সময় রাখি, একদম ফ্রেশ ফ্রেশ থাকে। এখানে শাপলা আছে, পুঁই শাক আছে, কলমি শাক আছে। তো দেখে ইচ্ছে করে কি সব কিছুই নিয়ে নিতে, এত এত ফ্রেশ ফ্রেশ জিনিস মাত্রই তুলে এনে তারপরে তো বিক্রি করতে চলে আসে। তো এখানে এসে আমি দেখছি কোনটা নিব কোনটা নিব। তো পুঁই শাক নিয়ে নিলাম এক আটি, এরপরে কলমি শাকও নিয়ে নিয়েছি। তো শাপলাটাও নেওয়ার ইচ্ছা ছিল, ভাবলাম যে থাক শাপলা দুই তিন দিন পর নেই, যেহেতু চাচা তো প্রায় সময় আসে। এখানে কলমি শাকগুলোও দেখছিলাম যে কোনটা নিব কোনটা নিব, তো পরে শেষমেশ নেওয়া হয়েছে। তো চাচা যখনই আসে আমার সঙ্গে বেশ ভালোই গল্প সল্প করতে থাকে, এখানকার গল্প সেখানকার গল্প। তো আসলে দেখা যায় কি উনি এত মজা পায় গল্প করতে। তো উনি কথাগুলো বলতে থাকে আমার সঙ্গে, বিভিন্ন রকমের কথা বলতে বলতে তার মনের দুঃখগুলো হয়তো শেয়ার করে, তো অনেক সময় হাসির কথাও বলে। তো এখানে উনি চলে যেতে চাচ্ছে বারবার, আবারও হয়তো এই কথা মনে পড়ছে সেই কথা মনে পড়ছে, সে ঘুরে ঘুরে বারবার বলছে। তো আমার কাছে আসলে এটাই ভালো লাগে যে তার কাছে হয়তো আমার এইটুকু কোম্পানিটা ভালো লাগে, সে মনের একটা কথা বলতে পারছে, এটা তার কাছেও যে ভালো লাগছে, এটা দেখেও খুবই ভালো লাগছে। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। উনিও চলে যাচ্ছে। আমি তো পরে রান্নার পর্বটাও শুরু করে দিয়েছি। আজকে এখানে রান্না করছি, এটা ফ্যাসা মাছ বলে, ফ্যাসা মাছ দিয়ে shutki shira রান্না করব।
সিলেটি রান্না এটা আমি আজকে করছি, যদিও আমি রাজশাহীর মেয়ে। তো সিলেটির এই রান্নাটা দেখে আমার খুবই খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম যে কেননা আমি একটু করে নিই। এই যে এই মাছটা এরকমই তো থাকে, এই মাছটা আমি ধুয়ে ভালো মতো একদম জাল দিয়ে একদম কাঁটাগুলো আলাদা আলাদা করে নিচ্ছি, যেন কাঁটাগুলো আমি ফেলে দিই, তাহলে খাওয়ার সময় দেখা যাবে কি বিরক্ত ফিল করবে না বাচ্চারা যদি খায়, তাহলে আবার নিজের কাছেও কাঁটাগুলো থাকলে দেখা যায় কি খেতে একটু বিরক্ত লাগবে। কাঁটাগুলো আমি ফেলে দিচ্ছি আলাদা করে সিদ্ধ করে, লবণ টবণ কিছুই দিইনি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু মিষ্টি আলু, নর্মাল আলু, তারপরে বেগুন নিয়ে নিয়েছি, এরকম একটু কেটে টুকরা টুকরা করে নিয়ে নিয়েছি। এখানে টমেটো দেয়া যায়, তারপরে সিমও দেয়া যায়। তো আমি এত কিছু আর একসঙ্গে দেইনি এই রান্নাটার সঙ্গে। আর এখানে আমি বেশি করে নিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপরে রসুনও নিয়ে নিয়েছি। আমি এখানে তো পেঁয়াজ দিয়েছি, পরে আমি আরও অ্যাড করেছি। এরপরে নিয়ে নিয়েছি বেশ কয়েকটা কাঁচামরিচ। shutki shira বলে কথা, একটু ঝাল বেশি না হলে মজা লাগে না। আর এই যে সেই শুটকিটা জাল করে রেখেছিলাম, সেটা থেকে আমি কাঁটাগুলো বেছে আলাদা করে ফেলে দিচ্ছি, আর সেই পানিটা নিয়ে নিব। আর আমি যে পুঁই শাকটা রেখেছি সেই পুঁই শাকটা দিয়েই এখানে রান্না করব। তো সেই রান্নার জন্য আমি বিসমিল্লাহ বলে রান্না শুরু করে দিলাম। প্রথমে তো তেল গরম করে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, এখন দিচ্ছি আদা রসুন, এরপরে দিয়ে দেবো একে একে লবণ, তারপরে হলুদ মরিচ গুঁড়ার যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি। এই হলুদ মরিচের গুঁড়ার মিশ্রণের আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলেই, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর এই তো এখন একটু মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে গিয়ে সেই যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমার ফ্রোজেন হাফ বয়েল করা ছিল কাঁঠালের বিচি, সেটাও দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটাও শুটকির সঙ্গে বেশ ভালোই লাগে, আর যে কোনো সবজির সঙ্গে কাঁঠালের বিচিটা তো ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চা কাচ্চার কাছে ভালো লাগে। আর রান্নার পাশাপাশি তো চুলাটা ক্লিন না করলে আমার শান্তিই লাগে না, মনে হয় কি মানে চুলাটার মনে হয় কি দম নিতে কষ্ট হচ্ছে <laughs> বা মানে দেখে ভালো লাগে না আর কি। তো আমি রান্না বান্না করতেও থাকি, আবার সঙ্গে সঙ্গে একটু করে একটু করে পরিষ্কারও করতে থাকি। এতে হয় কি শেষে একদম ঝামেলা মনে হয় না, শেষে কষ্টটা একটু কম লাগে। আর প্রতিদিনকার রান্নার পরে চুলাটা একটু পরিষ্কার না করলে তো ভালোই লাগে না। তো এই তো আমি যখন সবজিগুলো কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি পুঁই শাকগুলো কেটে রেখেছিলাম যে, সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম শুটকির যে শিরাটা, কাঁটা যে বেছে আলাদা করে রেখেছিলাম, যেটা ফ্রেশটা নিয়েছি ওটা ওটা নিয়েছি, ওটা হচ্ছে। আর হঠাৎ করে একটু বাহির থেকে শব্দ আসছে, যেহেতু আমার বাসার সঙ্গেই একদম স্কুল, তো বাচ্চাদের অনেক আওয়াজ পাচ্ছি। তো আমি একটু বাহিরে এসে দেখছি যে তারা অভিযান শুরু করেছে পরিষ্কার পরিচ্ছন্নতার, তো সেটাও একটু রেকর্ড করলাম। তো তাদের কাছে এসে একটু দেখলাম, তারপরে আমি আবার রান্নার কাছে চলে আসলাম। দেখলাম যে না, রান্নাটা প্রায় অলমোস্ট হয়েই এসেছে। এই যে shutki shira দিয়ে সেই পুঁই শাক আর সবজির তরকারিটা, সঙ্গে তো এখানে কাঁকরোল ভাজি ছিল, তারপরে তো চিকেন রান্না করা ছিল, সেটাও আমি গরম করে নিয়েছি। তো আমি রান্না টান্না করছি আর একটু পর পর বাচ্চাদের কাছে এসে দেখছি। আসলে এটা ভিডিওগুলো করা ছিল, আমি আপলোড করি করি করে করা হয় না, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম যে না, যেহেতু আমার কাছে এই ফুটেজগুলো আছে, একটু দেরি করে হলেও আমি একটু কষ্ট করে ছেড়েই দেই, আপলোড করেই দেই, তাহলে এটা আমার মেমোরিতে থাকবে এবং আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারবো যে আমার বাসার সামনে যে স্কুলটা, সেই স্কুলের বাচ্চা কাচ্চারা কিভাবে তাদের নিজেদের মেধা দিয়ে, তাদের নিজেদের পরিশ্রম দিয়ে এত সুন্দর করে আর্ট করেছে। তো আমাদের বাসার আশেপাশে বেশ ভালো কয়টাই বেশ কয়টাই স্কুল আছে। তো আমাদের এই স্কুলটার আর্টটাই সবার কাছে এত আকর্ষণীয় লেগেছে। আসলে বাচ্চাদের যে এত মেধা আছে তা না দেখলে বা না করতে দিলে আসলে বোঝা যায় না। তো তারা নিজেরা নিজেরাই উদ্যোগ নিয়েছে, একজন তো নিজে উদ্যোগে তাদের জন্য খাবার দাবারও নিয়ে এসেছে। তো ওরা আর্ট করছে, আমি একটু পর পর এসেই দেখি। আমার বাসার কাছাকাছি হওয়াতে না খুব মানে ভালোই লাগছিল। আমার কাছে আবার এগুলো খুবই ভালো লাগে, ওদের সঙ্গে একটু কোম্পানি দেওয়া, ওরা কি করছে না করছে যতটুকু পারি একটু যদি টুকটাক হেল্প করতে পারি, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি দেখছিলাম, বারবারই এসে এসে দেখছিলাম ওরা যতক্ষণই এখানে আর্ট করছিল, প্রায় তো দুই তিন দিন নিয়েই এরা আর্ট করেছে। তো আমি যখনই পেরেছি তখনই এসেছি। কত যে নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, তো তারাও খুবই প্লিজড আমার সঙ্গে পরিচিত হতে পেরে, তাদের সঙ্গেও আমি পরিচিত হতে পারে, আমার কাছেও খুবই ভালো লাগছে যে নতুন নতুন মানুষের সঙ্গে আমার পরিচিত হতে খুবই ভালো লাগে, নতুন একটা এক্সপেরিয়েন্স হয়, তারপর নতুন মেমোরি তৈরি হয়। তো আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। আর এটা তো কি বলবো, ছাত্র আন্দোলনের পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পরে পরে দ্বিতীয়বার তারা যে আর্ট করেছিল সেগুলোই ছিল, তো সেগুলোই আমি একটু রাখছি মেমোরি করে। আর এখানে আমার এক মামা শ্বশুর আমার বাসায় এসেছে, তো মানে কাছাকাছি বাসা, তো তার বাসাতে আবার অনেকগুলো যে এটাকে তো মনে হয় ধুন্দুলি বলে, এগুলো হয়েছে। তো উনি আমাকে এত মানে পছন্দ করে, তার ওয়াইফও আমাদের বাসাতে আসে, মানে একটা আন্তরিকতা আছে খুব ভালো। তো তাদের বাসাতে অনেক ধরনের সবজি গাছ আছে, প্রায় সময় এটা সেটা দিতেই থাকে দিতেই থাকে। তো এই যে অনেকগুলো ধুন্দুল হয়েছে, তো এগুলো দিতে চলে এসেছে আমার কাছে, বলছে মামি নেন, আমার বাগানে হয়েছে, এটা আপনাদেরকে না দিয়ে কিভাবে খাই। তো আমি এতগুলো দেখে তো অবাক যে মামা কি করেছেন, এতগুলো আমি কিভাবে নিয়ে শেষ করব, কিভাবে খাবো। তো ভাবলাম যে আমার বাসার সঙ্গেই তো সব আমার ভাসুর, চাচাতো ভাসুর, চাচাতো দেবর সবাই আছে, তো সবার বাসাতেই কিছু কিছু করে দিয়ে আসি, শুধু আমি কেন খাবো, তারাও খাক, তাদের সঙ্গেও একটু শেয়ার করি, এটা ভালো লাগবে। তো তাদের বাসাতেও সুন্দর ভাগ টাগ করে করে একদম দিয়ে এসেছি, অল্প হোক বেশি হোক, আসলে সবার সঙ্গে একটু মিলেমিশে খেতে পারলে তাদের কাছেও যেমন ভালো লাগে, আমার কাছে তো ভালো লাগেই এই জিনিসটা। তো এই তো তাদের আর্টগুলো দেখছি, তারা আসলে অনেক অনেক পরিশ্রম করেছে এই কয়টা দিনে।
আর আমি এত দেরি করে দিচ্ছি এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে মাঝখানে এত এত ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজে, এগুলো আসলে নিজের এক্সকিউজ দেওয়া হয়ে যায়, যদিও নিজের এক্সকিউজ এভাবে দেওয়া ঠিক না, কিন্তু আসলে যেহেতু আপনাদের সঙ্গে সব ধরনের মেমোরি শেয়ার করি, তো ভাবলাম যে এটাও একটু শেয়ার করে রাখি, আর মনের যে কথাগুলো আছে সেগুলো একটু বলি, সে কারণেই আর কি বলা। আর এই তো বিভিন্ন কাজের জন্য, আর বাসাতে গেস্ট ছিল, সব কিছু মিলিয়ে না আসলে মানে রেডি করে উঠতে পারছিলাম না, একটার পর একটা ঝামেলা ছিলই। তো যখন তাদের এই আর্ট করার পরে যখন ফাইনাল লুক আমরা সবাই দেখছিলাম, কি বলবো, মানে রাস্তা দিয়ে যারাই যাচ্ছিল তারাই একদম দেখতে দেখতে যাচ্ছিল, তারা এত প্রশংসা করছিল যে এইটা এই স্কুলেরটা এত এত সুন্দর হয়েছে। তো এগুলো যখন একদম স্বচক্ষে দেখছি, সকানে যখন শুনছি, তখন আসলে না অনেক ভালো লাগে যে হ্যাঁ, এই স্কুলের বাচ্চাদের অনেক অনেক প্রতিভা। তো এরকমই সব বাচ্চাদের ভিতরেই আসলে প্রতিভা লুকিয়ে আছে, তারা হয়তো সুযোগ পায় না, সুযোগের অভাবে অনেকে অনেক কিছু বলে উঠতে পারে না, প্রকাশ করতে পারে না। তো এই তো এই ছিল আজকের ভিডিও। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।